उठ जाए लहर ऐसन हरद हवा राजा नहीं माथा के।
দুই একটা করে পরোটা নাও। তিরিশ না চল্লিশ,
না মানে যেখানেই সেলিব্রিটি দেখলেই, যেখানেই একটা লোক ভাইরাল হয়েছে সেখানেই তুমি পোজ নাচাতে চলে গেলে।
কি বলছিস তুই?
তো বন্ধুরা, welcome to my new channel Nur roast শেষ। আজকে শ্রেয়া এবং রাজুদাকে করে দেবো ধুয়ে শেষ।
দাদা দুই একটা করে পরোটা নাও।
তিরিশ না চল্লিশ।
দিলে তো গরিব দুঃখী বলগারদের পেটে লাথি মেরে।
সঠিক বলেছেন।
তিরিশ টাকায় কত সুন্দর করে তারা তিনটে পরোটা, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি এবং একটা আপেল সাইজ পেঁয়াজ দিয়ে কত সুন্দর করে খেয়ে তারা একবেলা খেয়ে দুবেলা ভিডিওগুলো করতো। দিলে তো এত বড় বড় পোতটা নাচিয়ে বলগাদার পেটে লাথি।
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
সেজন্যই বলি তোমরা এই বড় বড় পোত নিয়ে কোনো জায়গায় এইভাবে ড্যান্স করবে না। এইবার কত গরিব দুঃখী বলগারদের তোমার বদুয়া লাগবে।
তিনটে কুড়ি টাকায় থাকবে যতদিন পঞ্চাশ টাকা ময়দার কিলো না থাকে। তাতে যদি বিশ বছর লাগে, বিশ বছরই আমি তিনটে কুড়ি করে খেয়ে।
রাজুদা তুমিও কম বড় দোগলা না, যতদিন বললে পঞ্চাশ টাকা ময়দার দাম না হবে ততদিন তুমি তিরিশ টাকা জিনিস চল্লিশ টাকা কি দাম বাড়াবে না। এখনো পর্যন্ত ময়দার দাম পঞ্চাশ টাকা হয়নি। যেমনই দেখলে তোমার ভাইরালিটি এবং লোক বেশি তোমার উপরে চেপে পড়ছে, তখনই তুমি তিরিশ টাকা জিনিস চল্লিশ টাকা করে দিলে। বাহ বাহ রাজুদা বাহ।
This is business.
This is my sweat.
I know, but I did business.
Shut up.
আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে। আর এই যে এটাই আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোমাদেরকে, লিমিটেড রোস্ট
আমি তো রোস্ট করে ফেললাম তোমাকে।
করো। Roast roast generator Mamuni, generator Mamuni, generator Mamuni. উফ, আরো নড়াবো।
তো সঠিকই তোমার নামটা দিয়েছে লোকেরা, Generator Mamuni. এখানে সেখানে তুমি পোদ নাচিয়ে বেড়াবে, তোমার নামটা একদম তোমার সঙ্গে মিলে গেছে। তোমার নামটা Generator Mamuni সেই জন্যই রাখা গেছে। এখানে সেখানে তুমি পোদটা নাচিয়ে তিরিশ টাকা জিনিস চল্লিশ টাকা করে দিলে এবং আর কিছুটা পোদ নাড়ালে হয়তো পঞ্চাশ টাকা করে দিত রাজুদা। তোমার পাছায় লাথি মেরে রাজুদা তোমাকে সেখান থেকে দূরে করে দিয়েছে, সেই জন্য একটু চল্লিশ টাকা লিমিটে রয়েছে। এবার দেখুন রাজুদাকে মদন মিত্র স্যার কোথায় নিয়ে গেছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না। ধন্যবাদ জানাই মদন মিত্র স্যারকে, ধন্যবাদ জানাই সোমমিত্র স্যারকে।
এটার জন্যই বলি সোশ্যাল মিডিয়ার কত পাওয়ার। একটা রাস্তার ছেলেকে চাইলে উপরে তুলে দিতে পারে এবং একটা সেলিব্রিটিকে চাইলে পুরো মাটি মিশিয়ে দিতে পারে। এটাকেই বলা হয় সোশ্যাল মিডিয়ার পাওয়ার। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাও, একটু একটু করে ক্যামেরার সামনে এসে আমার মতো করে একটু একটু করে চেষ্টা করতে থাকো, ঠিক একদিন উপরের দিকে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করোনি বা যারা ফলো করোনি তারা সাবস্ক্রাইব এবং ফলোটা করে নিও আরও আগামী দিনে নতুন নতুন ভিডিওটা পাওয়ার জন্য।